শেক্সপিয়ার বলেছিলেন একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না কারণ এখানে আবেগ আছে দৈহিক আকাঙ্ক্ষা আছে একই কথা বলেছিলেন অস্কার ওয়াইলেট নারী এবং পুরুষের মাঝে কেবল বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা দুর্বলতা ঘৃণা কিংবা ভালোবাসা হুমায়ুন আহমেদ বলেছিলেন ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুব দেরিতে আর না হয় সব সময়ের জন্য তবে প্রেমে তারা পড়বেই সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও বিরুদ্ধ কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না আকৃষ্ট করবেই যদি কেউ এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে মা ধোকা দিচ্ছে আগুনের পাশে মোম গুল ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে কিন্তু এক সময় প্রেমে বা অবৈধ সম্পদকে সম্পত্তিরূপ নিভেই আর এটাই স্বাভাবিক